আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বেগম খালেদার সঙ্গে দেখা করলেন সেনাপ্রধান। বৃহস্পতিবার রাত ৮টায় রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান সেনাপ্রধান। রাত ৯টার পর তিনি ফিরোজা থেকে বের হন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। দলীয় সূত্র জানায়, সাক্ষাতের সময় খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন সেনাপ্রধান এবং তার দ্রুত সুস্থতা কামনা করেন। এবারে জানাবো বৈষম্য বিরোধীদের উপর হামলা, নারীসহ আহত ৮, দুজন আইসিইউতে। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার বিকাল ৩টার দিকে মহানগরীর শিববাড়ি মোড়ে জিয়া হলের সামনে ঘটনা ঘটে। হামলায় ৮ জন আহত হয়েছেন, এর মধ্যে নারীসহ ৩ জনের অবস্থা গুরুতর। দুজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হয়েছে। জানাবো সভার অনুমতি না পেয়ে জিএম কাদের বলেন নব্য ফ্যাসিবাদ চলছে। প্রতিষ্ঠা বার্ষিকীর সভার আয়োজনের অনুমতি পায়নি স্বৈরাচারের দোসর তকমা পাওয়া জাতীয় পার্টি। এর পরিপ্রেক্ষিতে দলটির চেয়ারম্যান জিএম কাদের বলছেন, দেশে নব্য ফ্যাসিবাদ চেপে বসেছে, হত্যাকাণ্ডের বিচারের নামে প্রহসন চলছে। এদিকে যে কারণে জামিন পেলেন না চিন্ময় কৃষ্ণ দাস। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলাম শুনানি শেষে আদেশ দেন। এবারে থাকছে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করতে হবে। ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা এবং বাংলাদেশের লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক বলেছেন, অবিলম্বে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে, কারণ তিনি গুম, আয়নাঘরের জননী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে দৈনিক আমার পিরোজপুর পত্রিকার প্রকাশনা উৎসবে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যা বেড়েছে। ২০২৩ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হবার পর থেকে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যা বেড়েছে। এ সময়ের মধ্যে ২৮ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে বলে ধারণা করা হচ্ছে। দেশটির সেনাবাহিনীর প্রকাশিত পরিসংখ্যানের বরাতে আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী আত্মহত্যার এই সংখ্যা ২৩ সাল ছাড়িয়ে গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়ার সঙ্গে দেখা করলেন সেনাপ্রধান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাত ৮টার দিকে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান সেনাপ্রধান। রাত ৯টার পরপরই তিনি ফিরোজার ভিলা ত্যাগ করেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খানও বিষয়টি নিশ্চিত করেছেন। দলীয় সূত্র জানায়, সাক্ষাতের সময় খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন সেনাপ্রধান এবং তার দ্রুত সুস্থতাও কামনা করেন। শায়রুল কবির বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে এসেছিলেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সঙ্গে তার সহধর্মিণীও ছিলেন। তারা প্রায় ৪০ মিনিট ফিরোজায় ছিলেন। তিনি আরও জানান, সেনাপ্রধানের বাসভবনে পৌঁছলে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর তাকে স্বাগত জানান। ফজলে এলাহি আকবরকে উদ্ধৃত করে শায়রুল কবির বলেন, সেনাপ্রধান বলেছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেজন্য তিনি দোয়া করেছেন। এদিকে উন্নত চিকিৎসার জন্য আগামী সপ্তাহে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যুক্তরাজ্যে যাবার কথা রয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে গত ৬ আগস্ট মুক্তির পর ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের কূটনৈতিকরা সহ অনেকেই ফিরোজায় গিয়ে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৈষম্য বিরোধীদের উপর হামলায় নারীসহ আহত ৮, দুজন আইসিইউতে। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার বিকাল ৩টার দিকে মহানগরীর শিববাড়ি মোড়ে জিয়া হলের সামনে ঘটনাটি ঘটে। হামলায় ৮ জন আহত হয়েছেন। এর মধ্যে নারীসহ ৩ জন গুরুতর আহত হয়েছেন। দুজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে ভর্তি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি জানান, শিববাড়ি মোড়ে জিয়া হলের এরিয়ার মধ্যে থেকে তারা মোটরসাইকেলে করে বের হচ্ছিলেন। এ সময় একদল দুর্বৃত্ত দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে তিনি সহ ৮ জন আহত হন। এ সময় তাদের রক্ষা করতে নারীরা এগিয়ে এলে তাদের উপরেও হামলা চালানো হয়। এতে সাদিয়া, দিয়া নামের দুজন সহ ৩ জন গুরুতর আহত হন। তাদের অবস্থা আশঙ্কাজনক। বাপ্পি আরও বলেন, খুলনার মতো শহরে প্রতিদিন গুলির ঘটনা ঘটছে। দিনকে দিন প্রশাসনের গাফিলতির কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। এগুলো নিয়ে আমরা হতাশ। সবার অনুমতি না পেয়ে জিএম কাদের বলেন, নব্য ফ্যাসিবাদ চলছে। প্রতিষ্ঠা বার্ষিকীর সভার আয়োজনের অনুমতি পায়নি স্বৈরাচারের দোসর তকমা পাওয়া জাতীয় পার্টি। এর পরিপ্রেক্ষিতে দলটির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, দেশে নব্য ফ্যাসিবাদ চেপে বসেছে, হত্যাকাণ্ডের বিচারের নামে প্রহসন চলছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বুধবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আলোচনা সভার কর্মসূচি ছিল জাপার। কিন্তু ঢাকা মহানগর পুলিশের অনুমতি না পেয়ে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সভা করে দলটি। এরপর র্যালি করে প্রেস ক্লাব পর্যন্ত। গত ৪ নির্বাচনে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করে অংশ নেয় জাপা। একতরফা রাতের ভোট, ডামি ভোট খ্যাত ৩ নির্বাচনে জাপা বিরোধী দল হয় সংসদে। শেখ হাসিনার পতনের পর অতীতের ভূমিকার জন্য জাপারও বিচার দাবি করেছে অভ্যুত্থানকারীরা। ছাত্র জনতার অভ্যুত্থানের পর মামলা হয়েছে জাপা নেতাদের বিরুদ্ধেও। অন্তর্বর্তী সরকারও কোথাও ডাকছে না জাপাকে। তবে জিএম কাদেরের দাবি, তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তিনি বলেন, আমার মনে হয় একটি মুক্তিযুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। সমাবেশ করবার অধিকার তাদের গণতান্ত্রিক অধিকার। অহিংসভাবে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি পালন করবে, এটা অধিকার। জাপা চেয়ারম্যান বলেন, প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে মেনে নিলাম। তাকে সমর্থন দিলেও উনি আমাদের মেনে নেয়নি, বিভাজন করে রাখলেন। একটি ফ্যাসিস্টের পক্ষের শক্তি, আরেকটি বৈষম্য বিরোধী। তারা ধরে নিলেন গত ১৬ বছর যারা নির্যাতিত হননি তারা ফ্যাসিস্টের শক্তির দোসর। যাদের দোসর আখ্যায়িত করা হলো তাদের বিনা বিচারে নির্যাতন, তাদের হয়রানি, মামলা দেওয়া, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হচ্ছে। সরকারের উদ্দেশ্যে জেএম কাদের বলেন, জাতীয় ঐক্যের নামে নিবন্ধিত ৪৮টি দল ১৮টিকে বৈঠকে ডাকলেন, ৩০টিকে বাদ দিলেন। প্রায় ৫০% জনগোষ্ঠীকে বাইরে রেখে ঐক্য হয় না। কেউ নিরাপদ নেই, কে কখন কিভাবে ফ্যাসিবাদের দোসর হয়ে যাবেন বলতে পারবেন না। যেভাবে দেশকে বিভক্ত করেছে, সুষ্ঠু নির্বাচন কতটা সম্ভব প্রশ্ন উঠেছে। জাপা মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, ডিএমপি মৌখিকভাবে সবার অনুমতি দিয়েও বাতিল করে। Co chairman ABM Ruhul Amin Howlader বলেন, যার যে অবদান তার স্বীকার করতে হবে। জাতীয় পার্টি ৩২ বছর ধরে বৈষম্যের শিকার। যে কারণে জামিন পেলেন না চিন্ময় কৃষ্ণ দাস। জাতীয় পতাকার অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলাম শুনানি শেষে আদেশ দেন। আদালতে ভার্চুয়ালি শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী মফিজুল হক ভূঁইয়া যুক্তি তুলে ধরেন, রাষ্ট্রদ্রোহ মামলার জামিন অযোগ্য, ফলে চিন্ময় দাসের জামিন পাওয়ার কোনো সুযোগ নেই। এরপর শুনানি শেষে জামিন নামঞ্জুরের আদেশ দেন আদালত। চিন্ময় দাসের আইনজীবী সুমন কুমার রায় এ তথ্য নিশ্চিত করেছেন। ইসকনের বহিষ্কৃত নেতার জামিন শুনানিতে অংশ নিয়েছিলেন ১১ জন আইনজীবীর একটি দল। সুমন ওই দলের একজন সদস্য। তিনি বলেছেন, আদালত রাষ্ট্রপক্ষ বলেছে এটি একটি রাষ্ট্রদ্রোহ মামলা যার শাস্তি সর্বোচ্চ যাবজ্জীবন এবং মামলাটি যেহেতু তদন্তাধীন এক্ষেত্রে তার জামিনের বিরোধিতা করেছেন এবং জামিন না দিতে রাষ্ট্রপক্ষ আদালতে প্রার্থনা করেছেন। শুনানিতে চিন্ময়কৃষ্ণ দাসের আইনজীবীরা বলেছেন, তার বিরুদ্ধে পতাকা অবমাননার অভিযোগে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে তা ভিত্তিহীন। সুমন রায় বলেন, প্রথমত সমাবেশের ভিডিওতে ইসকন পতাকার নিচে যে পতাকাটি ওড়ানো হয়েছে সেটি আসলে চাঁদ তারা খচিত পতাকা, অর্থাৎ সেটা bangladesh এর পতাকা না। একই সঙ্গে পতাকা অবমাননার কোনো ধারা বাদী মামলার সঙ্গে সংযুক্ত করেনি এবং যে পতাকাটি অবমাননার কথা বলা হয়েছে সেটিও জব্দ তালিকায় নেই। এর ফলে অভিযোগ যথাযথভাবে প্রমাণ হচ্ছে না। অন্যদিকে bangladesh এর ফৌজদারি কার্যবিধির ১৯৬ ধারা অনুযায়ী রাষ্ট্রদ্রোহের অভিযোগের মামলা নেওয়ার ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক অনুমোদন নেওয়ার কথা উল্লেখ থাকলেও চিন্ময়কৃষ্ণ দাসের ক্ষেত্রে তা মানা হয়নি বলে দাবি করেন তিনি। সুমন রায় বলেন, কোনো ব্যক্তি রাষ্ট্রের অনুমতি ছাড়া রাষ্ট্রদ্রোহ মামলা করতে পারেন না। এ ধরনের মামলা আমলে নেওয়ার কোনো এখতিয়ার নেই। সব মিলিয়ে মামলার পদ্ধতিগত ত্রুটি রয়েছে, যার মানে এ মামলা ভিত্তিহীন। এমন অবস্থায় চিন্ময়কৃষ্ণ দাসের জামিন পাওয়ার অধিকার রয়েছে। জামিন আবেদনের শুনানিতে চিন্ময়কৃষ্ণ দাসের আইনজীবীরা বলেছেন, তারা নির্দিষ্ট ঠিকানা আছে, তাই জামিন পেলে তার পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে আমরা নিয়মিত ট্রায়াল ফেস করব। উভয় পক্ষের শুনানি শেষে চিন্ময় দাসের জামিন নামঞ্জুরের আদেশ হয় হতাশা প্রকাশ করেছেন এই আইনজীবী। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধ শুরুর পর ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যা বেড়েছে। ২০২৩ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যা বেড়েছে। এ সময়ের মধ্যে ২৮ জন ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে বলে ধারণা করা হচ্ছে। দেশটির সেনাবাহিনীর প্রকাশিত পরিসংখ্যানের বরাতে আল জাজিরা লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী আত্মহত্যার এই সংখ্যা ২০২৩ সালের চেয়েও বেশি। পরিসংখ্যান অনুযায়ী গাজায় যুদ্ধ শুরু হবার পর কমপক্ষে ৮৯১ জন সেনা নিহত এবং ৫,৫৬৯ জন আহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ২০২৪ সালে ৩৬৩ জন সেনা নিহত হয়েছে, যেখানে ২০২৩ সালে ছিল ৫৫৮ জন। এর আগে ২০২২ সালে ৪৪ জন ইসরায়েলি সেনা নিহত হয়।